কই গো বৌদি, আমরা তো চলে এসেছি, এবার তোমরা নামো।
ও ননি, ঘুমিয়ে পড়লি নাকি মা? ওঠ, আমরা যে নতুন বাড়িতে চলে এসেছি রে মা।
না মা, ঘুমাইনি। ঘুমিয়ে গেলে কি আর গ্রামের দৃশ্য দেখতে পারতাম নাকি? আমরা কি নতুন বাড়িতে চলে এসেছি মা?
হ্যাঁ রে মা, আমরা চলে এসেছি। ও কমল, তুই আমাকে কোথায় নিয়ে এলি রে? এ যে খাল পাড়ে থাকতে হবে আমাদের।
হ্যাঁ, কি করবে বৌদি বলো, দাদা মারা যাওয়ার সময় তো বাড়ি বন্ধক দেওয়া ছিল, সেই জন্যই তো ওই বাড়ি ছাড়াতে না পেরে আমাদেরকে এখানে চলে আসতে হলো।
তাই এখান থেকে তো হাট বাজার অনেক দূর রে, আনাজপাতি লাগলে তুই এসব কিনে আনবি কিভাবে?
ওসব নিয়ে তুমি চিন্তা করো না বৌদি, একটা না একটা ব্যবস্থা ঠিক হবে। এখন ব্যাগপত্র নিয়ে নিচে নামো দেখি।
ও ননি, আমার সাথে জিনিসপত্রগুলো একটু নিচে নামা মা। আর কমল, তুইও আমাকে এসব নামাতে একটু সাহায্য কর।
কাকা, তুমি কি এখন আমাদের সাথে বাড়িতে যাবে নাকি আবার কোথাও যাবে গো?
না রে মা, আমি আগে গরুর গাড়িটা নিয়ে এসে তারপরে কিছু বাজার সদাই করে নিয়ে আসবো।
ঠিক আছে, তুই তাহলে বেলা থাকতে থাকতে বেরিয়ে পড় ভাই, আমরা বরং এই দিকটা গুছিয়ে ফেলি।
ঠিক আছে বৌদি, আমি তাহলে গেলাম।
ফেরার পথে আমার জন্য মন্ডা মিঠাই আনতে ভুলো না জানো কাকা।
ঠিক আছে মা, আমি ফেরবার পথে তোর জন্য গোপালের দোকানে রসগোল্লা নিয়ে আসবো। এখন আমি যাই মা, না হলে আমার ফিরতে রাত হয়ে যাবে আবার।
আচ্ছা কাকা, সাবধানে যাবে কিন্তু।
মেয়েটাকে সেই কখন খালে পাঠালাম থালা বাসনগুলো ধুয়ে আনার জন্য, তা সে বেচারির তো কোনো খোঁজই নেই দেখছি। ননি, ও ননি, দুটো থালা বাসন মাজতে গিয়ে তো হারিয়ে গেলি দেখছি। কি গো বাপু, কোন গাঁ থেকে এসেছো তোমরা? আশেপাশে আগে তো কখনো দেখিনি তোমাদের। আমরা ভাগলপুর থেকে এসেছি জেঠিমা, ওখানে আমাদের ভিটেমাটি সব বিক্রি করে দিয়ে এখানেই চলে এসেছি। তা বৌদি, ওই গাঁ ছেড়ে দিয়ে এখানে চলে এলে কেন গো তোমরা? আর বলো না ভাই, মানুষটা মারা যাবার পরে পাওনাদাররা সব দখল করে নিচ্ছে, সেই জন্যই তো সব বিক্রি করে দিয়ে দেওরটাকে নিয়ে আমি আর আমার মেয়ে চলে এলাম এদিকে। তা বেশ ভালোই করেছো বাছা, স্বামী মরলে শকুনের দল সব উঠে পড়ে লাগে মেয়েদের পেছনে, এ গাঁয়ে তেমন ঝামেলা নেই বাপু। তা তোমার দেওর কি কাজ করে গো বৌদি?
ও যে একদমই ছোট, ওকে দিয়ে আমি কি কাজ করাবো? মাঠে ঘাটে কাজ করে যদি দু পয়সা আনতে পারে তো তবে সংসারটা চলবে। তো ওই আশায় বসে থাকলে কি আর সংসার চলবে রে মেয়ে? তার জন্যে তো তোকেও পাশাপাশি কিছু একটা করতে হবে রে। কিন্তু আমি কি করব তা তো কিছুই বুঝতে পারছি না জেঠিমা, আপনারাই আমাকে কোনো বুদ্ধি দিন না। তা তোমাদের বাড়ির আশেপাশে তো বেশ ফেলনা জমি পড়েই আছে, তুমি বরং এখানে শাকসবজি চাষ করো বৌদি। মালতী একদম ঠিক কথা বলেছে। জমিতে যে শাকসবজিগুলো চাষ করবে সেগুলো খাওয়ার পাশাপাশি আবার বিক্রিও করা যাবে। আর এই খালপাড়ের জমি না বেশ উর্বর জানো, এখানে যাই লাগাবে তাই খুব ভালো ফলন দেবে। ওটা কে, তোমার মেয়ে নাকি গো বাছা? হ্যাঁ জেঠিমা, ও আমার মেয়ে ননিবালা। আহারে, এই ছোট বয়সে মেয়েটা অনাথ হয়ে গেল, কি মায়াবী চেহারা মেয়েটার। এই দুটো থালা বাসন ধুয়ে আনতে তোর এত সময় লাগে বুঝি? সে কখন গেছিস খালপাড়ে, আরে এখন এলি।
কি করব মা, খালে নামতে যে ভয় লাগে, যদি পা পিছলে পড়ে যাই তো?
ও অভ্যাস হয়ে যাবে, ভয় পাস নে বাছা। আচ্ছা আমরা এখন তাহলে যাই, কোনো কিছু দরকার পড়লে আমাদের বাড়িতে যাস। চল মালতী। ননি, ও ননি, একবার এদিকে আয় তো।
কি হয়েছে মা, আমাকে ডাকছো কেন?
হ্যাঁ রে, কমল কি ফিরেছে এখনো?
না মা, কাকা তো এখনো বাড়িতে ফিরলো না। তা রাতের জন্যে কি রান্না করছো মা?
আরে কমল তো বাজার করে ফিরবে বলেছিল, কিন্তু ওর আসতে দেরি হচ্ছে দেখে খালপাড় থেকে দুটো কলমির ডাঁটা এনে সেদ্ধ করেছি রে মা।
কিন্তু কাকা তো এখনো এলো না মা, আমার যে বড্ড খিদে পেয়েছে।
একটু ধৈর্য ধর মা, কমল এলেই তোদেরকে একসাথে খেতে দেবো।
বৌদি, আরে ও বৌদি, কোথায় গেলে তুমি? এই দেখো বাজার করে নিয়ে এসেছি।
আমরা রান্নাঘরে আছি রে কমল, রান্নাঘরে আয়।
আমার জন্য মন্ডা মিঠাই নিয়ে এসেছো তো কাকা?
হ্যাঁ রে মা, তোর জন্য রসগোল্লা নিয়ে এসেছি, বাজারের ব্যাগের মধ্যে আছে।
তা তোর ফিরতে এত দেরি হলো কেন রে কমল? সেই সকালে বেরিয়েছিস আর এখন এলি।
আর বলো না বৌদি সে কথা, গরুর গাড়ি নিয়ে ফেরবার পথে আমার জন্য কাজ খুঁজলাম, কাজ না করলে এই সংসার চালাবো কিভাবে, সেই জন্য ফিরতে একটু দেরি হয়ে গেল।
নে, হাত মুখ ধুয়ে এসে খেতে বসে যা দেখি, বাজারের ব্যাগটা ওই কোনায় রেখে আয়।
তোমার জন্য সে কখন থেকে অপেক্ষা করছি, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো কাকা, আমরা একসাথে খেতে বসবো।
ঠিক আছে মা, আমি বাজারের ব্যাগটা রেখেই হাত মুখ ধুয়ে আসছি এক্ষুনি। কি হে শ্যামল, কি অবস্থা তোর?
এই তো দাদা, ভালো আছি। তা তোমার কি খবর? দুদিন ধরে তো দোকানের এদিকে একেবারেই আসছো না।
আসলে মাঠের কাজ করে আর সময় পাই না চা খেতে আসবার। এই দুদিন মাঠে খুব চাপ ছিল, সেই জন্য আর আসতে পারিনি রে।
তা ভালোই করেছো, আয় রোজগারের দিকটা তো আগে দেখতে হবে। তা তোমাকে এক কাপ চা দেবো নাকি দাদা?
হ্যাঁ দে না, তোর দোকানের চা খাবো বলি তো চলে এলাম সকাল সকাল। চা খেয়ে আবার হাটে যেতে হবে বাজার সদাই করতে।
আমাদের এই খালপাড়ের গ্রামে একটা দোকান দরকার, যেখান থেকে সবাই তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে।
কিন্তু হাটের জিনিস এনে গ্রামে বিক্রি করতে গেলে যে দাম বেশি পড়ে যাবে রে শ্যামল, তখন কি আর কেউ কিনতে চাইবে?
এই নাও দাদা তোমার চা। তবে এটাও তুমি ঠিকই বলেছ, কিন্তু এত দূর গিয়ে কেনাকাটা করে ফিরে আসা যে বড্ড কষ্টকর আমাদের জন্য।
আরে দাদা, একটা রং চা দাও তো।
তুমি কে বাজা? তোমাকে তো এই গায়ে আগে কখনো দেখিনি।
আমি কমল, খালপাড়ে নতুন বাড়ি কিনেছি। আগে অন্য গায়ে থাকতাম, সেখান থেকে সব বিক্রি করে এখানে চলে এসেছি। তা কি কাজ করো তুমি? সংসারে কে কে আছে? দাদা মারা গেছে মাস দুয়েক আগে। বাড়িতে বৌদি আর ছোট একটা ভাতিজি আছে, ওদের নিয়েই আমাদের পরিবার। আর আমি তেমন কোনো কাজ করি না।
এই নাও তোমার চা। তাহলে সংসার কি করে চলবে তোমার?
যদি তেমন কোনো কাজ পাই তবে করব, নতুন কাজ খুঁজছি আমি। বেশ বেশ, ভালো কথা। যদি কোনো সাহায্যের দরকার হয় তবে আমাকে জানিও। ঠিক আছে দাদা, অবশ্যই জানাবো।
একটু ভালো করে ঘষে ঘষে তেল দে দেখিনি। তোকে কোনো কাজ দিলেই তুই ঠিক মতন করতে চাস না মালতী।
তোমার সব কাজই তো আমিই করে দিই জেঠিমা, আমার মতন বিনে পয়সায় খাটার লোক পাবে কোথায় শুনি?
হুম, এসেছে আমার বিনে পয়সায় খাটার লোক। সময় মতন ঠিকই নিজে সবকিছু উসুল করে নিস, তখন বুঝি সেগুলো কিছু না।
তা কি আর এমন নিই আমি? কাকাবাবুর কাছ থেকে দুটো টাকা পয়সা আর দুটো বাজার সওদাই তো নিই, সেটা নিয়েও এখন তুমি আমাকে কথা শোনাবে গো?
তোর সাথে কথা বলে আর পারি না বাপু, যেটা করছিস সেটা কর তো মুখ বুজে এখন। হ্যাঁ, আমি মুখ খুললেই তো যত দোষ হয়। জেঠিমা, ও জেঠিমা, বাড়িতে আছো নাকি তুমি? আরে জয়া মা যে, আয় মা আয়, বস এখানে।
কেমন আছো জেঠিমা তোমরা? আমরা ভালোই আছি বাপু। তা সকাল সকাল হঠাৎ এই বাড়িতে কেন বৌদি?
আসলে সেদিন জেঠিমা বলেছিল কিছু সবজি আর শাকের বীজ দেবে, সেটাই নিতে এসেছি। আচ্ছা, এই কথা। তা বেশ ভালো করেছিস মা। তা গতদিন যেসব বীজ দিয়েছিলাম ওই গাছগুলোর খবর কি রে? সেগুলোতে তো ফলন শুরু হয়ে গেছে। ভাবছি খাল পাড়ে বাড়ির সাথে লাগোয়া একখানা দোকান দেব। এখানে সব রকমের সবজি আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করব। আমাকে তো তুমি কখনো নিজে থেকে কিছু দিলে না জেঠিমা, আর নতুন বৌদি এখানে আসতে না আসতেই এরই মধ্যে তাকে এত কিছু দিয়ে ফেলেছো। তোর হিংসুটে স্বভাবটা আর গেল না রে মালতী। বলি, বউটা বিপদে পড়ে এসেছে আমাদের এই খাল পাড়ে থাকতে, তাকে কি সাহায্য না করে থাকা যায়? থাক, হয়েছে হয়েছে, আমি বুঝতে পেরেছি। আমাকে দিতে গেলেই তো তোমার যত অসুবিধা। যা তো মালতী, রান্নাঘরে কিছু সবজির বীজ রাখা আছে, সেগুলো এনে জয়াকে দে মা। এই জয়া বৌদি আসার পর থেকেই দেখছি আমার ভারী ক্ষতি হয়ে গেল। না, এবার একটা কিছু না করলে তো হচ্ছে না। ও মালতী, কি ভাবছিস কি? না না না, কিছুই না। তুমি দাঁড়াও বৌদি, আমি এক্ষুনি তোমাকে বীজ এনে দিচ্ছি।
আরে বৌদি, এই বে, তোমার খালপাড়ের দোকান দেখছি চালু করে ফেলেছো তোমরা, হ্যাঁ?
হ্যাঁ শ্যামল ভাই, কি করব বলো, কমলটা কোনো কাজ পেল না। এইদিকে সংসার তো চালাতে হবে, তাই ভাবলাম বাড়ির চারপাশের পতিত জমিতে সবজি চাষ করুক কমল, আর আমি না হয় দোকান চালাই।
বেশ ভালো করেছো বৌদি, তোমার দোকান হয়ে আমাদের খুব ভালো হয়েছে। এই দুই গ্রাম হেঁটে তবে হাটে যেতে হয় আমাদের।
সেই জন্যই তো ভাবলাম এই দোকানটা দিই, এতে খালপাড়ের লোকজনদের আর দূরে যেতে হবে না সবজি কিনতে।
কিন্তু বৌদি, শুধু সবজির দোকান দিলে কি আর হবে? এ, সেই তো বাকি জিনিসপত্র কিনতে হাটে যাওয়াই লাগবে।
কিন্তু হাটের কোনো মহাজনকে যে আমি চিনি না, যে তার থেকে বাকিতে মালপত্র এনে বিক্রি করে দোকান চালাবো।
আজকে চা খেতে কুবের দাদা এলে আমি বরং দাদাকে তোমার দোকানে পাঠিয়ে দেব। এই কুবের দাদার পরিচিত একজন মহাজন আছে হাটে।
তাহলে তো খুবই ভালো হবে। কুবের এলে আমি কমলকে কুবেরের সাথে পাঠিয়ে দেব, ওরাই না হয় মহাজনের সাথে কথা বলে সব পাকাপাকি করে আসবে।
এখন আমাকে কিছু সবজি দাও তো বৌদি, বাড়িতে কিছু রান্নার নেই। এই গিন্নিকে আজকে সবজি দিয়েই কাজ চালিয়ে নিতে বলি।
তা বেশ তো, কি সবজি নেবে তুমি?
এক আটি পুঁই শাক দাও আর কিছু ডাঁটা দাও, অতি আজকের দিনটা চলে যাবে।
এই নাও তোমার আজকের দিনের সবজি।
এই নাও তোমার টাকা। আজ আমি এখন আসি বৌদি, গিয়ে আবার চায়ের দোকান খুলতে হবে।
ঠিক আছে, আবার এসো ভাই।
মা, ও মা, আমার যে বড্ড খিদে পেয়েছে, সকালে তুমি কিছু রান্না করনি?
না রে মা, সকাল সকালই দোকান নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, সেই জন্য আর কিছু রান্না করার সময় পাইনি।
তাহলে এখন আমি কি খাবো?
কমল তো কাল দোকানের জন্য অনেক মাল নিয়ে এসেছে, তুই বরং এখান থেকে এসে দুটো বিস্কুট খেয়ে নে।
শুধু বিস্কুটে কি আর আমার পেট ভরবে?
হাভাতে মেয়ের কথা শোনো, আরে বিস্কুট খেয়ে জল খানা এক গ্লাস, দেখবি পেট ভরবে। আর একটু বাদেই তো আমি রান্না করব।
তুমি তাহলে একটু তাড়াতাড়ি রান্না করতে যেও, আমি তখন দোকান সামলাবো এদিকটায়।
সে হবেক্ষণ, এখন এই নে, এই বিস্কুট দুটো খেয়ে একটু জল খেয়ে নে।
আমি তাহলে ঘরে গেলাম মা, তোমার রান্নার জোগাড় যন্ত্র করে রাখি গিয়ে।
ঠিক আছে, যা মা।
কি গো বৌদি, কেমন আছো তুমি?
আমি ভালো আছি রে মালতী, তা তুই কেমন আছিস? এদিকে তো এখন আশাই ছেড়ে দিয়েছিস।
কি আর করব বলো, তুমি তো এখন দোকান সামলাতে ব্যস্ত আর রমা জেঠিমা সংসার সামলাতে ব্যস্ত, তাই আমি আর কোথাও যাই না তেমন।
তোর কিছু লাগলে আমার দোকান থেকে নিয়ে যাস বোন।
সেই জন্যই তো এলাম গো, ওই রমা জেঠিমার বাড়িতে অতিথি এসেছে, তাই তোমার কাছ থেকে বিস্কুট চানাচুর এগুলো সব নিতে এলাম গো।
এই নে, এখানে বিস্কুট আর চানাচুর আছে।
কত টাকা হলো গো?
দশ টাকা।
এই নাও বৌদি, আমি এখন তাহলে আসি। হ্যাঁ,
আবার আসিস কিন্তু, আর এবারে আসার সময় জেঠিমাকে নিয়ে আসিস। কাজের চাপে অনেকদিনই তো হলো ওদিকে যেতে পারি না।
আবার আসবো বলেই তো এলাম, আর এবার সাথে জেঠিমাকে নিয়েই আসবো তোমাকে শায়েস্তা করার জন্য।
কি ভাবছিস এত মালতী?
ও কিছু না বৌদি, আমি এখন আসি। হ্যাঁ।
জয়া মা, দোকানে আছিস নাকি রে? আরে জেঠিমা তুমি এসো এসো। আমি তো একটু আগেই মালতীকে বললাম তোমাকে নিয়ে একবার এদিকে আসতে, এখনই ডেকে নিয়ে চলে এলো যে। ওকে তোর দোকানে না পাঠালে তো আর বুঝতে পারতাম না যে তুই দোকানের নাম করে এইভাবে লোক ঠকাচ্ছিস। কি বলছো কি জেঠিমা, আমি কেন লোক ঠকাতে যাব? দশ টাকায় হাট থেকে বিস্কুট আনলে তোর কাকাবাবুকে কতগুলো বিস্কুট দেয়, আর তুই কি না এই কয়টা বিস্কুট দিয়ে দশ টাকা নিয়ে নিলি? সে কি জেঠিমা, আমি তো কম বিস্কুট দিইনি, আমি তো যতটুকুনি হয় তাই দিয়েছি।
তার মানে তুমি কি বলতে চাইছো বৌদি, আমি কি বাকি বিস্কুটগুলো খেয়ে ফেলেছি নাকি? আমি কখন বললাম যে তুই বিস্কুট খেয়ে ফেলেছিস?
কাজটা কিন্তু একদম ঠিক হলো না জয়া। এইভাবে দোকানদারি করে রাতারাতি বড় হওয়ার স্বপ্ন দেখা বাদ দে। এমন হলে কোনো খদ্দেরই আসবে না দোকানে।
বিশ্বাস করো জেঠিমা, আমি দশ টাকায় যা বিস্কুট হয় তাই দিয়েছিলাম। হয়তো হাটের মাপের সাথে আমার একটু গরমিল হতে পারে। আমি তো আর পাইকারি আনি না, কোনো মহাজনকে চিনি না বলে খুচরো নিয়ে আসি, তাই হয়তো একটু কম বেশি হতে পারে। ওসব কথা বাদ দাও বৌদি, সব জিনিসই তো তুমি দাম বেশি নাও। হাটে গেলে এর থেকেও সস্তায় জিনিস কিনতে পাওয়া যায়। ঠিক আছে জেঠিমা, আমি তাহলে মহাজনের কাছ থেকে মাল নিয়ে এসে আরো সস্তায় মাল বিক্রি করব। দেখো, সস্তায় আবার পচা মাল এনে আমাদের দিও না যেন বৌদি।
আহ, তুই থাম। শোন জয়া, ব্যবসা করতে হলে সব দিক বুঝে তবেই ব্যবসা করতে হয়। যেটা করলে ব্যবসার ভালো হবে সেটাই করতে হবে, কিন্তু তার জন্যে মাপে কম দিয়ে ব্যবসা করলে চলবে না।
আচ্ছা জেঠিমা, আমি এবার দেখি কি করা যায়। কেমন দিলাম বৌদি, এবারে দেখি কি করে তুমি সস্তায় মাল বিক্রি করো।
কি ভাবছিস এত মালতী? চল বাড়ি যাই।
কই না তো, কিছু না, চলো চলো।
মালতীর আচার ব্যবহার বেশ সুবিধের বলে মনে হচ্ছে না। নিশ্চয়ই ও বিস্কুট সরিয়ে আমার বদনাম করেছে। তবে রমা জেঠিমা যা বলেছেন ঠিকই বলেছেন, খুচরো না কিনে মহাজনের থেকে আনলে আমি আরো সস্তায় বিক্রি করতে পারবো।
আরে কুবের যে, আজকে হঠাৎ আমার আড়তে এলি, ব্যাপারখানা কি? আগে আমি এসেছি একটা দরকারের জন্য। আরে গোপাল বুঝি তোদের কাজের টাকা দেয়নি? আমি তো গোপালকে বলে দিয়েছিলাম যে কাজ হওয়ার সাথে সাথে তোদের টাকা দিয়ে দিতে। না না, গোপাল দাদা আমাদের সব টাকা শোধ করে দিয়েছেন। আমি এসেছি অন্য কাজে। কি কাজে এসেছিস শুনি? আর তোর সাথে এটাকে? ও বুঝতে পেরেছি, এই ছেলেটাকে বুঝি কাজ দিতে হবে। আগে না না, আসলে আমাদের খালপাড়ের এলাকায় তো কোনো দোকান নেই। বাজার সদাই করতে আমাদেরকে দুই গ্রাম ঘুরে এই হাটে আসতে হয়। ছেলেটা নতুন দোকান দিয়েছে বুঝি? হ্যাঁ, ও আর ওর বৌদি মিলে একটা দোকান দিয়েছে খালপাড়ে। এখন আপনি যদি বাকিতে ওদেরকে মালপত্র দিতেন তবে ওরা বিক্রি করে সেটা আপনাকে শোধ করে দিত। কিন্তু ওরা কি পারবে দোকান চালাতে? পরে যদি আমার টাকা না দিতে পারে তবে এর দায়ভার কে নেবে?
আমি তো আছি, ওরা ঠিক পারবে। আ- আমাদের খালপাড়ে একটা দোকান হলে আমাদের আর কষ্ট করে হাটে আসতে হবে না। তুই আমার মাঠে কাজ করিস, অনেক দিন ধরে তোর উপরে আমার ভরসা আছে রে কুবের। তোদের যা যা লাগে নিয়ে যা। কি হে ছোকরা, দোকান চালাতে পারবে তো তোর বৌদি?
আগে হ্যাঁ বাবু, আমরা বাড়িতে শাকসবজি চাষ করছি, আর বাকি জিনিসপত্রগুলো আপনার থেকে নিয়ে গেলে সেগুলো সস্তায় বিক্রি করতে পারবো।
তাহলে তো ভালোই হবে। ওখানে সস্তায় পেলে আর খালপাড়ের লোকজনকে কষ্ট করে হাটে আসতে হবে না। আর তোদের দোকান ভালো চললে তো আমারও লাভ। বেশ বেশ, তবে আমাদের যা যা লাগে দিয়ে দিন। এই, কে কোথায় আছিস? দেখ তো ওদের কি কি লাগে, সব জিনিসপত্র গুছিয়ে গরুর গাড়িতে তুলে দে ওদের।
বড্ড উপকার করলেন বাবু আমাদের। বৌদির বেচাকেনা শেষ হলেই আমি এসে আবার মাল নিয়ে যাব।
ও তোরা চিন্তা করিস না বাছা, তবে সময় মতো আমার টাকাটা দিয়ে যাবি কিন্তু।
ও নিয়ে আপনি একদম ভাববেন না।
কেমন আছো বৌদি?
আরে কুবের ভাই যে, আমি ভালো আছি। তা তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। সারা খালপাড়ে তো তোমার দোকানের জয় জয়কার শুনছি গো বৌদি।
সস্তায় মাল দিলে তো সবাই জয় জয়কার করবেই। বাড়িতে সবজি চাষ করি, এখানে আমার তেমন খরচ নেই, তাই তো সবজি সস্তায় দিতে পারি।
আরে বে- আর মহাজনের কাছে সস্তায় মাল এনে আরো সস্তায় বিক্রি করছো। এবারে খালপাড়ের লোকজন আর কেউ হাটে যাবে না কষ্ট করে।
সবাই তাহলে এবার খালপাড়ে তোমাদের বৌদির সস্তার দোকানে আসবে, কি বলো?
তা যা বলেছ বৌদি। আচ্ছা, আমি এখন আসি গো। আ- আমার জন্য কিছু সবজি আর একশের আলু রেখে দিও, যাবার পথে নিয়ে যাবক্ষণ।
ঠিক আছে ভাই। আরে মালতী যে, তা হঠাৎ আজকে আমার দোকানে, ব্যাপার কি? জেঠিমা এক সের মুসুরের ডাল দিতে বলেছে। কিন্তু আমি যে তোমার কাছে ডাল বেচবো না, তুমি আবার আগের দিনের মতন কি না কি করো, তার তো কোনো ঠিক নেই। কই, আমি তো কিছুই করিনি। দেখো, সত্যি কথা বললে আমি ডাল দেব, কিন্তু মিথ্যে বললে দেব না। তখন কিন্তু দু গ্রাম হেঁটে গিয়ে হাট থেকে তোমাকে ডাল কিনে আনতে হবে। ওরে বাবা, এত পথ আমি হাঁটতে পারবো না বৌদি, আমার ভুল হয়ে গেছে। সেদিন আমি বিস্কুট ছড়িয়েছিলাম, এই তো এখন তো সত্যি বলে দিলাম। এবার আমাকে ডাল দাও বৌদি। তবে সেদিন তুই বিস্কুট সরিয়ে জয়ার দোষ দিয়েছিলি, আমার আগে ভাগেই সন্দেহ হয়েছিল, সেই জন্যই তো আজ তোর পিছে পিছে আমি এলাম। আমার ভুল হয়ে গেছে জেঠিমা, আমাকে তোমরা ক্ষমা করে দাও।
তবে তোর ভুল থেকে একটা জিনিস কিন্তু ভালোই হয়েছে মালতী, তুই এটা করেছিলি বলেই আজ আমি সস্তায় দোকান দিতে পেরেছি। আর জেঠিমার কথায় আমি সাহস পেয়েছি মহাজনের কাছ থেকে মাল নিতে। কিছু কিছু সময় আমাদের ভুল থেকেও শিক্ষা নেওয়া দরকার। হোঁচট না খেলে আমরা পথ চলতে শিখব কি করে?
তাহলে দেখেছো, আমার জন্যই তো খালপাড়ে এই বৌদির সস্তার দোকান খুব ভালো চলছে এখন, তাই না?